ফিরে এলাম বিরতির পর। রাজ্যের প্রয়াত প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদারের দেহ নিয়ে যাওয়া হয় আজ উদয়পুরে এবং সেখানে শোক মিছিলের আয়োজন করা হয়। যদিও ভোর রাতে প্রয়াত হন কেশব মজুমদার, মৃত্যুকালে বয়স হয়েছিল অষ্টআশি বছর। যদিও তার এই মৃত্যুতেই শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তারই সঙ্গে বিভিন্ন নেতৃত্বরা শোক প্রকাশ করেছেন। রাজনৈতিক মহলে ক্ষতি হলো বলেই মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন সকালে। তারই সঙ্গে প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত কেশব মজুমদারের প্রয়াণে সিপিএম পার্টি অফিস অফিসে প্রথমে নিয়ে যাওয়া হয় দেহ, তারপর সেখান থেকে উদয়পুরের শহরে শোক মিছিলের আয়োজন করা হয়। পরবর্তীতে ছনবন মহাশ্মশানে নিয়ে যাওয়া হয় এবং গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা এবং পুলিশ সুপার নমিত পাঠক ফুল দেন, পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরবর্তী সময়ে জেলা পুলিশের তরফ থেকে গার্ড অফ অনার দিয়ে শেষকৃত্য সম্পন্ন করা হয়। প্রয়াতের শেষকৃত্যে উপস্থিত ছিলেন উদয়পুরের বিশেষ করে সিপিএম কর্মী সমর্থকরা, সকলেই লাল পতাকা হাতে নিয়ে শোক মিছিলে সামিল ছিলেন। আজকের উদয়পুর থেকে প্রয়াতের বিশেষ করে স্বাস্থ্যমন্ত্রী প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত কেশব মজুমদারের প্রয়াণকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
সদস্য কমরেড কেশব মজুমদার আজ ভোর পাঁচটার সময় প্রয়াত হয়েছেন। উনি আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য ছিলেন। তার সঙ্গে দীর্ঘদিন যাবৎ উনি মহকুমা কমিটির সম্পাদক, জেলা কমিটির সদস্য, এই দায়িত্ব এই দায়িত্বগুলি পালন করেছেন। তাছাড়া প্রশাসনিক দিক থেকে উনি উদয়পুরে যে পৌরসভা, সেই পৌরসভা একসময় নাম ছিল নোটিফাইড এরিয়া, এই নোটিফাইড এরিয়ার প্রথম চেয়ারম্যান ছিলেন। তাছাড়া আমাদের রাজ্যের অনেক বছর যাবৎ উনি বিধায়ক ছিলেন এবং বামফ্রন্ট সরকারের রাজ্য মন্ত্রী ছিলেন উনি। সুতরাং উনার এই মৃত্যু এটা আমাদের পার্টির জন্য অনেক অপূরণীয় ক্ষতি। প্রাকৃতিক নিয়মে এটা হয়ে থাকে। আমরা তার জন্য মর্মাহত, আমরা তার জন্য আমরা শোক প্রকাশ করছি, উনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, উনার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। একটা সময় দাপটের রাজনীতিবিদ হিসেবেই অধিক পরিচিত ছিল কেশব মজুমদারের। বাম জমানায় একাধিকবার ছিলেন রাজ্যের স্বাস্থ্য মন্ত্রী। এছাড়া দফায় দফায় শিক্ষা সহ রাজস্ব দপ্তর এবং অন্যান্য বেশ অন্যান্য অনেক দপ্তরই বেশ দক্ষতার সঙ্গেই তিনি সামলেছিলেন। প্রভাবশালী বাম নেতৃত্ব প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদারের জীবনাবসান। কয়েকদিন যাবৎ তিনি হৃদরোগজনিত কারণে অসুস্থ হয়েছিলেন এবং যদিও শেষ রক্ষা হলো না বর্ষিয়ান রাজনীতিবিদ তথা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদার, যার প্রয়াণ ঘটল আজ ভোরই। শোক মিছিলের আয়োজন উদয়পুরে, শোকস্তব্ধ উদয়পুর থেকে শুরু করে গোটা রাজ্যবাসী। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।